ইংলিশবাজার শহরের নিমাশা এলাকার মিলন সংঘ ক্লাবের পরিচালনায় প্রয়াত সুকুমার টিঙ্কু বাপি নন্দী স্মৃতিচারণে উদ্দেশ্যে শনিবার নৈশকালীন ফুটবল প্রতিযোগিতার আয়োজন করা হয়। এই খেলায় বিভিন্ন জায়গা থেকে প্রায় 16টি ফুটবল দল অংশগ্রহণ করেন। খেলা চলে গভীর রাত পর্যন্ত। মিলন সংঘ ক্লাবের ফুটবল খেলার প্রতিযোগিতা অনুষ্ঠানে মঞ্চে এদিন উপস্থিত ছিলেন বিশিষ্ট সমাজসেবী তথা জেলা যুবনেতা সৌমিত্র সরকার, সমাজসেবী পার্থ মুখার্জি, মৃত্যুঞ্জয় কুণ্ডু, ধীরেন সুরাত, বুবাই গোস্বামী, মাজারুল শেখ সহ অন্যান্যরা। এই দিন এই নৈশকালীন ফুটবল খেলা দেখতে মাঠে দর্শকদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। পাশাপাশি খেলা উদ্যোক্তাদের আরও উৎসাহিত করতে পাশে থাকার প্রতিশ্রুতি দেন জেলা যুবনেতা সৌমিত্র সরকার। মিলন সংঘ ক্লাবের সদস্যরা জানিয়েছেন, এই ফুটবল টুর্নামেন্টের আয়োজনে খেলোয়াড়দের ট্রফি, প্রথম man of the match trophy সহ 5000 টাকা নগদ ক্যাশ, দ্বিতীয়কে ট্রফি সহ 3000 টাকা নগদ ক্যাশ দেওয়া হয়।
আজকে মিলন সংঘ যা করে দেখালো, যে স্মৃতি আমাদের বাপি নন্দী আমাদের খুব কাছের লোক ছিলেন, সবসময় একসাথে আমরা থাকতাম। তার উদ্দেশ্যে যে খেলাটা করেছে, এই এত সুন্দর উদ্যোগ, ডে নাইট খেলা দেখে আমি মুগ্ধ। আগামী দিনে আবারও হোক, সেটা আমি চাই।
এটা কি প্রথম বর্ষ?
এটা প্রথম বর্ষ। আগামী দিনে প্রতি বছরই যেন এরকম করে উদ্দেশ্য, তাদের স্মৃতির উদ্দেশ্যে খেলাটা হয়, এটা আমি চাই।
কটা দল অংশগ্রহণ করেছে?
এখানে 16টা দল অংশগ্রহণ করেছে।
কি কি ট্রফি রেখেছেন তো?
ট্রফি বলতে চ্যাম্পিয়ন ট্রফি আছে, রানার্স ট্রফিও আছে।
আপনার নাম?
আমার নাম সন্দীপ ঘোষ, কোতোয়ালি প্রধান।
আমাদের এর পরের খেলা মোথাবাড়ি। দুই টিমই রেডি থাকবেন। খুব সুন্দর একটি গোল দেখতে পেলাম আমরা 8 মাইলের তরফ থেকে। 1-1 গোলে 8 মাইল 1, মকদমপুর 1।
বলে একটা ছেলে ছিল, একটা সুকুমার বলে আমাদের এই ভাইয়ের মতো, ছোট ভাইয়ের মতো আরেকটা ছেলে ছিল, আরেকজন টিঙ্কু মণ্ডল বলে। এরা খেলাধুলোটা, ফুটবল খেলাটা খুবই ভালোবাসতো। সেই ছেলেগুলো আজকে যাকে আমাদের মধ্যে নেই, ও স্বর্গলাভ করেছে, ঠিক আছে। আর আমাদের যে একটা ভালো বন্ধু, এই যে বাপি নন্দী, তার ছবি ওনার লাগানো রয়েছে, দেখতে পাচ্ছেন, ঠিক আছে। ওনাদের উদ্দেশ্যে আমরা চারজনের উদ্দেশ্যে একটা ভালো মানে টুর্নামেন্ট বেশ আমরা 16টা টিমকে নিয়ে, বাইরে ইনভাইট টিমকে নিয়ে আমরা একটা ভালো মানে খেলাধুলা এইবার থেকে শুরু করলাম।
কোথা থেকে এসছে তারা খেলতে? কোন কোন জায়গা থেকে?
অনেকে 8 মাইল থেকে এসছে, মুচিয়া অঞ্চল থেকে এসছে, গাজল থেকে এসছে, মকদমপুর থেকে এসছে, পাকুয়া থেকে এসছে, আরও নানা জায়গা থেকে যাদেরকে ইনভাইট করা হয়েছিল ওনারা সবাই এসছেন, অংশগ্রহণ করেছেন।
চ্যাম্পিয়ন ট্রফি ও আর্থিক অনুদান।
আমাদের চ্যাম্পিয়ন ট্রফি আপনি দেখতেই পাচ্ছেন, ফার্স্ট সেকেন্ড চ্যাম্পিয়ন ট্রফি আছে, প্লাস প্রতিটা ম্যাচে ম্যান অফ the match আছে যারা গোল দিচ্ছে, ঠিক আছে। প্লাস আমাদের প্রথম যা পুরস্কার ওর 5,000 টাকা, দ্বিতীয় পুরস্কারে 3,000 টাকা দেওয়া হবে ট্রফির সাথে।
আপনার নাম?
আমার নাম ধরমবীর পাসওয়ান, গ্রাম পঞ্চায়েত সদস্য।
সরকার মহাশয়কে দু একটা কথা বলার জন্য অনুরোধ করা হচ্ছে।
পরিচালনায় ও ব্যবস্থাপনায় স্বর্গীয় রঞ্জিত মণ্ডল, টিঙ্কু মণ্ডল ও সুকুমার সাহের স্মৃতির উদ্দেশ্যে এক বিরাট ডে নাইট নকআউট ফুটবল টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। উক্ত অনুষ্ঠানে মঞ্চে হ্যালো উপস্থিত রয়েছেন আমাদের প্রধান সাহেব, এছাড়াও রয়েছেন আমার বহু দিনের পুরাতন সাথী ধরমবীর, বিশিষ্ট সমাজসেবী পার্থদা, আরো বিশিষ্ট গুণী ব্যক্তিরা মঞ্চে উপস্থিত রয়েছে। তাদেরকে জানাই আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। উপস্থিত মাঠের সকল দর্শক, মাঠের দর্শকদের জানাই অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা, বড়দের প্রণাম ও ছোটদের ভালোবাসা। আগামী দিন যাতে ফুটবল খেলা আরো বড় করতে পারে মিলন সংঘের তরফ থেকে, তার জন্য আমি আমার তরফ থেকে সহযোগিতার হাত বাড়িয়ে দিব। তাছাড়াও এখানে আছে প্রধান সাহেব, তারা তো সবসময় আপনাদের পাশে আছে, সব রকম সাহায্যের হাত বাড়িয়ে দিবে। এই বলে আমি আর বক্তব্য দীর্ঘায়িত করব না। প্রত্যেক প্লেয়ার খেলা করছে, এটা একটা বিশাল ব্যাপার যে মাঠে ফুটবল খেলা এখনো টিকে আছে। এখন তো সবাই মোবাইল নিয়েই ব্যস্ত, মোবাইল ছাড়া আর কিছু চিনে না মানুষ, কিন্তু খেলা যে করেছে। আর বিশ্বজিৎকেও আমার তরফ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই, আগামী বছরে যাতে আসতে পারি এই খেলাতে, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।